বাহ, কত কিনেছিস? দুশো টাকা। চাটনির টাকা না তো? ও দুশো টাকাতে কিনেছে। ওর উদ্দেশ্যটা কি? সবাই এনে অকশান করে যদি তিনশো টাকা বিক্রি হয় তাহলে মাদ্রাসা একশো টাকা বেশি পাবে, তাছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য নেই। দাম বলেন। তিনশো টাকা, চারশো টাকা, চারশো, তাড়াতাড়ি বলতে হবে। পাঁচশো টাকা, জামরুল পাঁচশো টাকা, জামরুল পাঁচশো টাকা, আটশো টাকা। এই দেখেন, ওর হাতের ব্যথার ট্যাবলেট আবার কিনে দিতে হবে না আবার। কত হলো? কত? যা ঠিক আছে থাক। আটশো টাকা, এখানে চারটে আর এই দুটো, আটশো টাকা। জামরুল আটশো টাকা। তাড়াতাড়ি বলেন, দেরি করা যাবে না। আটশো, আটশো, আটশো কোন ভাই বলেছে? ও তুমি আটশো টাকা বলেছে। আর কেউ? বলছি মোবাইলের ওই ঘড়ি দেখো দিন, তাড়াতাড়ি, কুড়ি সেকেন্ড বের করো, তাড়াতাড়ি বের করো। বাহান্ন বললে আয়, সেকেন্ড বলতে হবে। একটু পানিতে নিয়ে ডুবে গেলাম। আসলে তাড়াতাড়ির কাজটাই বেকার, এমনি ফুসফুস করে বের করে, আর তাড়াহুড়ো করলে না আর মোটে পাওয়া যায় না। হ্যাঁ, আর কুড়ি সেকেন্ড, যার বলার বলে ফেলতে পারবে ভেতরে। আটশো টাকা দাম হয়েছে জামরুলের, আর কুড়ি সেকেন্ড টাইম। বলো। দশ, দশ হয়ে গেছে, আর দশ সেকেন্ড বাকি, তাড়াতাড়ি। পনেরো, বুঝতে পারিস তোমরা বাড়ির দিক যাচ্ছে, লিখে ভালো। তাহলে লেবু, লেবু তোল, দাম বলেন কত? পাঁচশো টাকা। লেবু পাঁচশো, পাঁচশো, লেবু পাঁচশো টাকা। আর কেউ? এর কাছে দাঁতে পাই দেওয়া হয়, লেবু টক খালি দাঁতের ব্যথা বাড়বে। পাঁচশো টাকা দিয়ে দে। তিনটে, এটা কেটে লেগেছে।
এক দুই তিন। একটা যে ফার্স্ট হবে সেইটা, যে সেকেন্ড হবে ওইটা, যে থার্ড হবে এইটা, ঠিক আছে? তিনটে বলে একজনের দেবো না, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে তিনজনের দেবো। দাম বলেন তাড়াতাড়ি, দাম বলেন, দাম বলেন, শিগগির বলেন। এর কি ফল বলে? এর ড্রাগন ফল। সুগারের এখানে কারোর সুগার নেই, সব ভালো লোক। এ কি কেটে লাইন ফিরিয়ে দিয়ে দিদি খায় কি? আরে এই ফলটা এ খেতেও টেস্টি আর রোগেরও ওষুধ, কত লোক কিনেও খায়, কিনেও খেতে হয়, খুব ভালো জিনিস, খারাপ না। দামটা বলেন, এমনি মার্কেট প্রাইস কত রেখেছে এটা কিরম হতে পারে? হ্যাঁ, কত ভাই কিনেছেন? হ্যাঁ, একটা একটা সত্তর টাকা দাম বলেছে কেনা? একশো টাকা দাম বলেছে একজন, একশো টাকা। দুশো বলেন, বলেন দুশো, দুশো, দুশো টাকা। এটা সত্তর টাকা কেনা। এক ভাই একশো বলেছেন, এক ভাই দুশো বলেছেন, আর কেউ না? তিনটে তো আরেকজন না ডাকলি তো দিতে পারতিস না। তিনটেও ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে দেবো। তিন নম্বরে কোনো বান্দা আর একজন বলেন দুশো টাকা হয়েছে, দুশো। এই করছি একশো আর দুশো, এই দুটো, যে দুশো বলে তার এইটা, যে একশো বলে তার এইটা, দুটো দিয়ে এসো, আর ওটা আরেকবার দেবো। হুম, ওটা ওইটা একশো আর এটা দুশো। হ্যাঁ না, জরি কাগজ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লামা ডাব শরীফ বলুন।
ডাবের দাম বলেন। পঞ্চাশ টাকা, দুশো টাকা, দুশো টাকা, ডাব দুশো টাকা, ডাব দুশো টাকা, ও দুশো টাকা। ড্রাগন ফলের দামটা নগদ দিয়েছেন। ডাব দুশো টাকা, ডাব দুশো। আর কেউ? ডাব দুশো টাকা। আরে ডাব টাব খাতে গেলে শিক্ষিত লোক দরকার হয়, অশিক্ষিত লোক ডাবের মর্যাদা বোঝে? তা দাম দিয়ে কিনতেস না কেন শিক্ষিত লোকটা? ডাবটা দিয়েছো, মাশাআল্লাহ। এই তোল ছাগল ফের তোল এসছে, কোন শালা ফতোয়া দেয় দেখি তোল। কিসে বেশ টানাটানি করো না, ছেড়ে দেয়, ওর জুতো না থাকবে না। হুম, আস্তে করে ধর। তা তুই তো হনুমান মুখ হয়ে তাকাচ্ছিস, ওর এমনি ভয় লাগতেছে। দে দড়ি দে আমার কাছে, যা বেরো তুই যা। ছাগলটা দিয়েছেন কে? কোন ভাই দিয়ে ছাগল?
দিয়েছে একজন মারা গিয়েছে, তার বোন দিয়েছে।
কোন একজন মা।
এটা এই গ্রামের
এই গ্রামে কোন একজন মা ইন্তেকাল করেছেন, তো সেই মায়ের রুহের সবরাসনের জন্য তার বোন, তাই তো,
ভাই মারা গিয়েছে, বোন দিয়েছে।
ও ভাই মারা গিয়েছেন, তো ভাইয়ের রুহের মাগফিরাতের জন্যে তার বোন একেবারেই বাড়িতে পোষাই ছাগলটা দিয়েছেন। আল্লাহ আল্লাহর কাছে সবাই দোয়া করেন যে বোনটা ভাইয়ের মাগফিরাতের জন্য এটা দান করেছেন, সেই বোনের নিয়তকে কবুল করে আল্লাহ যেন ভাইয়ের কবরে শান্তি দান করেন। বলুন আমিন, জোরে বলেন আমিন, আলহামদুলিল্লাহ।
আমিন।
ছাগলটার মার্কেট প্রাইস কত হতে পারে? তিন হাজার টাকাটা ওই রকম, হ্যাঁ তিন হাজার টাকাটা হতে পারে। যাদের ছাগল পোষেন, আমাদের ইচ্ছা হয় সত্যি সত্যি দুটো পশু পাখি বাড়ি থাকলে না বাড়ির কোনো কিছু, হ্যাঁ লেডিস বকরি, হুম হুম, ভয় ভেঙে গেছে। এমনি ছাগলটার চেহারা ভালো, যারা ছাগল পোষেন তারা নিতে পারেন। আর মাদ্রাসার দান করা জিনিস হিসাবে যদি দুশো দুশো টাকাও যদি বেশি হয় সেটা মাদ্রাসার কাজে লাগবে। আর মাদ্রাসার জিনিস বেশি দাম দিয়ে কিনে আল্লাহর রহমতে কাউকে ঠকতে হয় না। বলো কচি, দাম বলুন। মার্কেট প্রাইস মোটামুটি হাজার তিনেক টাকা, সবাই যেরকম বললেন। এবারে দাম বলেন যারা পোষেন। চলে একটু আগের দিকে আয়, চেহারা ছবি না দেখলে লোকে তো দাম দেবে, সরে আয়। হ্যাঁ বলেন। আচ্ছা, ও ধরে কেন লাফাচ্ছ দেখলেন? আর লাফাচ্ছে, এরপরেও আমার পীর বলে বিশ্বাস হয় না। বলেন দাম বলেন। হ্যাঁ, ওর গা তো আর ওয়াজ নেই, ওর ওর গা ওয়াজই হলে হক্কা ওয়া করুক না। হ্যাঁ, অতি চলুক। বলেন দাম বলেন, আল্লাহর হস্তে দাম বলেন। ও যদি এখন হিসু করতে আমি ধুয়ে দেবো। আর যে ছাগলটা ফতোয়া দেবে ওসব তুললি না, ও তো তিনশো টাকায় বিক্রি হবে না। যারা বলতেছে ওসব মাল যদি কূপকে বিক্রি করা হয় পঞ্চাশ টাকা কিলো দেবে কেউ? এর কূপকে দিলে তো তিনশো টাকা চারশো টাকা কিলো দেওয়া হয়নি। তাড়াতাড়ি বলেন। সাড়ে তিন। বাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এরা বলেছে কোন ভাই? ও, কি নাম আপনার? আব্দুল মালিক ভাই। আলহামদুলিল্লাহ, ছাগলটার মার্কেট মূল্য সবাই বলেছে হাজার তিনেক টাকা হতে পারে। আব্দুল মালিক ভাই এক চান্সে বলেছেন সাড়ে তিন হাজার টাকা। আল্লাহ যেন তার এই অকশনকে কবুল করেন, বলুন আমিন।
আমিন।
ভাইয়ের বেশি আরিফ মণ্ডল, আপনি কোন ভাই? ও আরিফ ভাই, মাশাআল্লাহ। আরিফ ভাই চার হাজার টাকা। আরিফ ভাই ছাগলের দাম দিয়েছেন চার হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন মালিক ভাই, আর কোনো বান্দা বলেন। চার হাজার টাকা ছাগলের দাম, চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই লাফ মারিস নে, লাগবে, হাত পা ভাঙবে, দেখেছ? চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা। আর কোনো বান্দা, আর কোন আল্লাহর বান্দা আছেন? ঘড়ি দেখো, Half minute, half minute, half minute, ক সেকেন্ড হয়েছে? দশ সেকেন্ড। ক সেকেন্ড হয়েছে? মালিক ভাই গেল বলো প্রায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এক মিনিট হয়ে গেছে। কই ভাই আসেন একটুখানি, আপনি আসেন। আমি তো ব্যাপারী হতে পারি আর আপনি তো ক্রেতা। আসেন। কেডা দোয়া করেন, ওর ছাগল কিনে নাকি মরে যায়, দোয়া করেন মাদ্রাসার। এই পাশে আসেন ভাই, এই পাশে আসেন। আর তোর এত ভয় কেন তোর পোঙায়? হাত নাড়ার কোনো কায়দা নেই তোর জ্বালায়, শুদ্ধ ভয়। তো বেচারার ছাগল কিনলে নাকি মরে যায়, দোয়া করেন মাদ্রাসার জিনিস এক হাজার টাকা দাম বেশি দিয়ে কিনেছে, আল্লাহ যেন এর পেটের বাচ্চা ভালো বাচ্চা দেন, ভাইয়ের যেন এই দানে আরো বেশি বেশি করে আল্লাহ বরকত দেন। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আব্দুল মালিক একটু ধরে নামিয়ে দাও, আস্তে আস্তে নামিয়ে নেন। মালিক বারও বডি সেই রকম ছাগল যা। সুবহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহিল আযীম। লাস্ট, আর কিছু নেই তো? হয়তো আর বলবি কিন্তু তোর অ্যাকশন করতে। লাস্ট শরীফ নেবে, ওর বাপ কিনে দিলি নেবে না? শরীফ নেবে না কেন? শরীফ বলো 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 দাম বলো। হ্যাঁ দুশো টাকা। দাঁড়ান আগে শরীফ হারে কি যেতে দেখি। শরীফ দুশো টাকা, আরিফ তিনশো টাকা। শরীফ বলো, টাকা তো আব্বা দেবে, তোমার চিন্তা কি? হ্যাঁ বুঝতে পারিস। হ্যাঁ ও ভাই তিনশো বলেছিল, তার আগে কত বলেছিল? তিনশো। কি কেটা বলেছিল? ও আরিফ আর শরীফ, হ্যাঁ মিলেছে ভালো। আরিফ বলেছে তিনশো, শরীফ বলেছে চারশো, আরিফ পাঁচশো, শরীফ বলেছে। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওরে শরীফির শরীফির দেহ পেঙো পেনা হলে কি হবে, শালা চুনি ঝাল। দেখি আরিফ কতক্ষণ টিকে থাকতে পারে। সাতশো টাকা। হ্যাঁ মালেকের হাজার টাকা, মালেক আব্দুল মালেক এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, হ্যাঁ তেরোশো টাকা শরীফ। শরীফ একটা লজ্জায় পড়ে গেছে, যদি হেরে যায় তা কোনো মেয়ে ওর পছন্দ করবে না, ওর বেদবাই বিপদ হয়ে যাবে। শরীফ তেরোশো টাকা, শরীফ তেরোশো। কেনা? আরিফ মন্ডল চোদ্দশো, পনেরোশো, পনেরোশো, পনেরোশো কেটা বলেছে? কি নাম? মুর্শিদ আলম। নারাই তাকবীর, নারাই তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুর্শিদা বিয়ে শাদী হয়ে গেছে, কিন্তু তো এড়িয়ে মতন গোঁ আছে ভালো। বেউলি তো একটু মেজাজ টেজাজ কমিয়ে দেয়, শরীফ ছেলে মানুষটা গোঁ করতে পারে। কত হলো? পনেরোশো না? পনেরোশো টাকা। কি নাম বললো? মুর্শিদ ভাই পনেরোশো টাকা। পনেরো, ষোলোশো, শরীফ ষোলোশো। নারে তাকবীর।
আল্লাহু আকবার,
শরীফ ষোলোশো, ষোলোশো টাকা শরীফ, ষোলোশো, শরীফ ষোলোশো, ষোলোশো, শরীফ ষোলোশো, শরীফ ষোলোশো। মাশাআল্লাহ। মুর্শিদ ভাই আগের ওয়াদা ছিল এক হাজার, সেটা দিয়েছেন। আর ছাদের আগে এক হাজার টাকা দেবেন আর দু বস্তা সিমেন্ট দেবেন। আল্লাহ যেন তার এই দানকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আল্লাহু আকবার।
নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। টাইম দেখো, হাফ মিনিট। হ্যাঁ, যারে করি অবহেলা সেই লাগে কাজের বেলা, নাকি একটা বলে না? এর বলো একশো টাকা দুশো টাকা উঠলো, আর কেউ যদি আড়াইশো টাকা দিত তাহলে বলে তিনটে চলে যেত। কিন্তু খোদার মঞ্জুর আছে, এর মধ্য দিয়ে আরও চোদ্দোশো পনেরোশো টাকা আল্লাহ মাদ্রাসাকে পাইয়ে দেবেন। যার জন্যে যেটা আমরা কথায় কথায় বলি, আল্লাহ যেটা করে ভালোর জন্যেই করে, তবে সেটা টাটকা বোঝা যায় না, একটু দেরিতে বোঝা যায়, তাই না? Sharif, half half minute, half minute চলে এসো।
নারাই তাকবীর, নারাই তাকবীর, বেঙ্গলের শাহ নোমানিয়া ইসালে ইসলাম, নারাই তাকবীর।
মাধ্যমিকে এবার চুরানব্বই টেনে তিরানব্বই পার্সেন্ট পেয়েছে ইনশাল্লাহ।
বাহ,
আবার আরবি লাইনেও আমার পেছনে মজাব বাবু
ও কোরআন শরীফও পড়েছে মাধ্যমিকে এবার ninety eighty four।
দুই লাইনে পাস, তাও Ninety three percent টেনে পড়ছে
সুবহানাল্লাহ বিহামদি। কি টার্গেট আছে শরীফ?
এবং নামাজ কালাম।
পড়াশুনো করে কি টার্গেট, কি কি হবে? হ্যাঁ, ডক্টর হওয়া। ডাব্লিউবিসিএস একটা চান্স নেওয়া যায় না?
ওর জেনারেশনটা সব ডাক্তার, ওরা সবাই ডাক্তারি লাইন, আফসার ডাক্তারের নাতি।
হ্যাঁ হ্যাঁ, আসলে ডাক্তারের কলমের যত শক্তি থাকে, একটা বিডিওর কলমে তার চেয়ে অনেক শক্তি থাকে। এখন এখন একটু শক্তির দরকার মুসলমানদের। একবার ভেবে দেখ করছি, ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস, ঠিক আছে? একবার ভেবে দেখবে। এসো এই পাশে, এই পাশে। আলহামদুলিল্লাহ, দোয়া করবে আমার জন্য, হ্যাঁ, খুব ভালো করে পড়বে। যাও, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
আচ্ছা, ও কত কিনেছিল? আটশো না? আটশো কিনেছিল একদম। ও বলেছে মাশাল্লাহ। আমার ভাই দুশো টাকা। আমি এতক্ষণ ধরে কাবারাচ্ছি, এতক্ষণ রেখে দিয়েছেন এই টাকা, এত থাকলে গা গরম হবে, সকাল সকাল ঝেড়ে দিতে হয়। যে যা দাম বলবে একটা করে দেবো। মাদ্রাসার জিনিস বরকতের জন্যে যার যা ইচ্ছা আছে দাম বলেন, একটা করে দেবো। এক নম্বর কেটে নেবে, এসো, এটা দিয়ে দাও তো মুর্শিদ ভাইকে দিয়ে এসো। দু নম্বর বলেন, দু নম্বর না পঞ্চাশ টাকা, যা বলবে তা দিতে দেবো। ও মাদ্রাসা দিয়ে দিয়েছে দুশো, আমি মূল দুশো টাকা, মাশাল্লাহ। তিন নম্বর কত তোমার? কত আছে? নব্বই টাকা, রাখো, এসো, মাশাল্লাহ। একশো টাকা, এটা ওই ভাই পাঁচশো টাকা, সুবহানাল্লাহ বিহামদি। আমার এই কচি পাঁচশো টাকা দিয়েছে, পঞ্চাশ টাকা প্রথমটা। তোমার নাম কি? শেখ। কোন ক্লাসে পড়েন? কি টার্গেট? আবার ডাক্তার। তা সবাই ডাক্তার হবে, তা রুগীটা পাবি কমনে? ভালো করে পড়বে, হ্যাঁ, খুব সুন্দর। রাখো টাকা রাখো, হ্যাঁ, ইয়াকফুরুল্লাহ, খুব ভালো করে পড়বে। হ্যাঁ, আমি মরার আগে যেন দেখি তুই আমার হসপিটালে স্যালাইন দিচ্ছিস, ঠিক আছে? ইনশাল্লাহ, যা, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুক। এই যে বাচ্চাদের জিজ্ঞেস করলি বলছে যে আমি এইটা হব, ওরা কিন্তু এই জায়গা পর্যন্ত যাওয়ার জন্যে পাগলের মতন পড়বে। কিন্তু দুর্ভাগ্য, অনেক বাচ্চা কাচ্চাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য দেখায় না বাবা মা। এইটা হলো আমাদের সমাজের একটা বিরাট অভাব। এটা আমার আর সময় নেই, থাক। কচিরা এটা কচিরা খাইয়ে দিবি একটুখান, তাহলে ছাগলটা দে। আলহামদুলিল্লাহ, ওটা হ্যাঁ খেয়ে বাচ্চাদের দিয়ে ওখানে খেয়ে নেবে। আলহামদুলিল্লাহ। একটু দোয়া হবে সবার জন্য, তাবারুক আছে। দোয়ার শেষে সবাই একটু তাবারুক খাওয়া দাওয়া করে যাবেন। রবিবার আর দুটো তিনটে দিন, কবে? কালকে শুক্রবার না? শুক্রবার, শনিবার বাদে রবিবার জামিয়ার বুখারী খতমের অনুষ্ঠান। মুফতি সাহেব নিশ্চয়ই বলেছেন, বলেছেন মুফতি সাহেব? ভুলে গেছেন তাহলে। আমি দাওয়াত দিচ্ছি তার পক্ষ থেকেই, আল্লাহর রাস্তায় যারা সুযোগ পান খতমে বুখারীর এই পবিত্র অনুষ্ঠানে আপনারা যাওয়ার চেষ্টা করবেন।